সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি। তো hello everyone, welcome back to my another mini vlog. আমি স্নেহা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। খুব একটা সকাল সকাল তো আমি ঘুম থেকে উঠি না, তো বাড়িতে আসলে সেটা আরও লেট হয়ে যায়। অন্যদিন বাবি ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে ফ্রেশ করা, ওর ব্রেকফাস্ট বানানো, এটাতেই আমার অনেকটা টাইম চলে যায়। কিন্তু বাড়িতে থাকলে আমার সেই হেডেকটা থাকে না। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি বাবিকে ফ্রেশ করানো হয়ে গেছে আর বাবির ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। তো আজকে বাবিকে মা ডিম টোস্ট করে দিয়েছিল, সেটাই ওকে খাওয়াচ্ছিলাম। বাবিকে খাইয়ে দিতে না দিতেই দেখলাম মা আমার জন্য চা করেছে। তো মা আর আমি গল্প করতে করতে চা খেলাম। আর আমার জন্য মা ব্রেকফাস্টে আজকে করেছিল ডিম টোস্ট। বাপি আজকে সকাল সকাল চিকেন নিয়ে এসেছে, তো রান্নাঘরে গিয়ে দেখলাম মার চিকেন ম্যারিনেট করাও কমপ্লিট। গতকাল রাতে অরুণের এই পাঁচ টাকা পিসের আইসক্রিমগুলো নিয়ে এসেছিলাম। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তোমাদের হয়তো অনেকেরই ট্রাই করা হয়ে গেছে, বাট আমি সব থেকে লেট। তো খেতে বেশ ভালো লেগেছে আমার। তো আজকে যেহেতু চিকেন এনেছে বাপি, আর সবসময় মায়ের হাতেরই রান্না খাই, তো বাপি যেহেতু আমার হাতের চিকেনটা খেতে পছন্দ করে, তাই ভাবলাম আজকে আমি চিকেনটা রান্না করি। তো রান্না করতে করতে এই হচ্ছে আমার সিচুয়েশান, মানে ঘেমে একদম অস্থির হয়ে গেছিলাম। বিয়ের আগে তো রান্না বান্না সেভাবে করতামই না, বাট যদিও যেতে চাইতাম মা একদমই যেতে দিত না। আসলে কখন যে আমার ছ্যাঁকা লাগবে বা তেল ছিটকে আসবে সেই ভয়েই মা মেনলি যেতে দিত না, এখন বুঝি। তো সব থেকে বড় কথা হচ্ছে এখন সবটাই অভ্যেসে পরিণত হয়েছে, প্রত্যেকটা মেয়েরই সেটা হয়। বিয়ের পরেও যে খুব একটা দায়িত্ব নিতে হয়েছে রান্নায় সেটাও কিন্তু নয়, কারণ আমি বিয়ের পরে এম এ কমপ্লিট করেছি, আমার ইউনিভার্সিটি যাওয়া থাকতো, আমার টিউশন যাওয়া থাকতো, সেই জন্য সময় খুব একটা পেতাম না। তবে এখন যেটুকু রান্না করি সবটাই কিন্তু আমার ভালোবাসার জন্য, মানে আমি রান্না করতে ভালোবাসি সেই জন্য। তাছাড়া আমার শাশুড়ি মায়েরও একটু হেল্প হয়ে যায় আমি রান্না করলে। তো রান্না করতে করতে বাবির জন্য কিন্তু প্রেশার কুক করার জন্য চিকেনটা তুলে নিয়েছিলাম আগেই। আর আমি সবসময় চিকেন রান্না করলে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিই। আমি চিকেনের ঝোল খেতে খুব একটা পছন্দ করি না, তাই এরকম টেক্সচার রেখেছি। লাস্টে নামানোর আগে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। তারপরে বাবিকে মা খাওয়াতে বসিয়েছিল, দেন আমিও লাঞ্চ করতে বসে গেছি। আজকে মা করেছিল গাঠি কচুর ঝাল, পুঁই চিংড়ি, আর আমি করেছিলাম চিকেন। গাঠি কচু তো আমার ফেভারিট, তার সঙ্গে পুঁই চিংড়িটা যে মা কি অসাধারণ বানিয়েছিল তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। এনিওয়ে, আজ যেহেতু আমি চিকেন রান্না করেছি আর আমার হাতে চিকেন খেতে দীপঙ্কর খুব ভালোবাসে, তাই ভাইকেও ইনভাইট করেছিলাম আমাদের বাড়িতে আজকে দুপুরবেলা খাওয়ার জন্য। আর সত্যি চিকেনটা ভীষণ টেস্টি হয়েছিল আজকে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে খেয়েছিলাম একটু ফান্টা, একদম রুম টেম্পারেচারে করেই খেয়েছি। আশা করি আমার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমার কতটা ঠান্ডা লেগেছে, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তারপরে সন্ধেবেলা সবার জন্য একটু চা করেছিলাম। তো আমার তো দুধ চা ছাড়া ভালোই লাগে না, আর আমি বাড়িতে আসলে মা বাপির জন্য দুধ চা করি। এরপর অনেকটাই রাত হয়ে গেছিলো, বসে পড়েছিলাম ডিনার করতে। আর ডিনারে ছিল চিকেন। তো সায়ন এসেছিলো আমাকে নিয়ে যাওয়ার জন্য, আমরা দুজনেই ডিনার করে বাড়ি ফিরলাম। বাড়ি এসেই ফ্রেশ হয়ে এখন একটু ফেসে অ্যাপ্লাই করছি সেরাম। অ্যাকোয়ালজিকার এই সেরামটা আমি একদিন ইউজ করেছিলাম, আর তারপরে আজকে মানে সেকেন্ড ডে ইউজ করছি। যারা নিয়ম করে স্কিন কেয়ার ফলো করে তাদেরকে হ্যাটস অফ, কারণ আমি আজ পর্যন্ত কোনোদিনও কোনো স্কিন কেয়ার শুরু করে আর শেষ করতে পারি। এতটুকু তো বুঝে গেছি যে স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার আমার জন্য অন্তত না। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট।